কেন গেট মিট করতে দেওয়া হলো না?
দেখুন, মমতা ব্যানার্জী এখন ফ্যাসিস্টবাদী রাজনীতির নায়ক হয়েছেন। ওনাকে যে যদি ওনার যদি পছন্দ না হয়, কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো মানুষ কোনো আন্দোলন করতে পারবে না। আপনি দেখেছেন একজন শিক্ষিত মেয়ে ল করছে, আগামী দিনে অ্যাডভোকেট হবে, তাকে কিভাবে বলাৎকার করা হলো? কারা করলো? তৃণমূল কংগ্রেসের নেতারা করলো, যাকে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি ভাইপো সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়। সেম ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে সারা বাংলায় জুট মিল হোক, অন্য অন্য কারখানাগুলো হোক, যেটা চলছে ম্যাক্সিমামটাই বন্ধ হয়ে গেছে, যেটা চলছে সেখানে কন্ট্রাক্টর রাজ চালু হয়েছে। আর মমতা ব্যানার্জি সরকারের একটা সবথেকে ভালো জায়গা পজিশনটা কী আছে কি, তার ক্যাডাররা যত চুরি করবে, যদি পয়সা পৌঁছিয়ে দেয় মমতা ব্যানার্জির কাছে, তাহলে কিন্তু তার কোনো এ নেই। আজকে এক্সাইড ব্যাটারিতে জিএসটি চুরি হচ্ছে। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্ডাস্ট্রি মিনিস্টার, এক্সাইজ মিনিস্টার সবার কাছে আমি চিঠি পাঠিয়েছি, জিএসটি চুরি করছে, পলিউশন এখানে যা তা করছে, ইললিগালভাবে যারা কন্ট্রাক্টর লেবার ছিল তাদেরকে পার্মানেন্ট না করে লাখ লাখ টাকা, সত্তর সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা নিয়ে তৃণমূলের ইউনিয়ন আর ম্যানেজমেন্টের কিছু লোক মিলে পার্মানেন্ট করছে। আমাদের ইউনিয়ন বহুদিন ধরে ওখানে আছে। আমাদের ইউনিয়নকে ইললিগালভাবে আমরা কোর্টে মামলা করছি, করেছি, ইললিগালভাবে আমাদের ইউনিয়নের মান্যতাটা শেষ করলো। কি আমাদের অ্যাড্রেস ভুল আছে, ভাবতে পারেন? হাইকোর্টে মামলা চলছে। হাইকোর্ট জানেন আমাদের দেশে কোর্টের অনেক সমস্যা আছে যেখানে সময় মতন বিচার পাওয়া যায় না। তারপরে অন্য একটা ইউনিয়ন আছে, যে ইউনিয়নটা ওখানকার শ্রমিকরা ইউনিয়নে জমা করলো, তাকে ইললিগালভাবে আপনি ইউনিয়ন যে রেজিস্টার্ড ইউনিয়ন আছেন তাকে আপনার মানতে বাধ্য আছেন, কিন্তু পশ্চিমবাংলা কোনো আইন মানা যায় না।
ইললিগাল পার্মানেন্ট করা, বাইরে থেকে লোক নিয়ে এসে পার্মানেন্ট করা, পয়সা নেওয়া, তার প্রতিবাদ করা, ওই জিএসটি চুরি করা, পলিউশন জন্য অনেক লোকের অসুস্থতা ওখানে বেড়ে যাচ্ছে, নানা রকম সমস্যাকে নিয়ে আমাদের একটা ওখানে এই এক্সাইড ফ্যাক্টরিতে আমরা একটা আন্দোলন করার জন্যে গেট মিটিং করলাম। গেট মিটিং রোডের উপরে হয়, গেট মিটিংয়ের পারমিশন কোনো দিন কোনো ফ্যাক্টরিকে দিতে হয় না, কেন যেটা পিডব্লিউডি জায়গা, সেখানে পারমিশন পায় থানা থেকে পারমিশন, এটাই কালচার আছে, এটাই নিয়ম আছে। আমরা সব জায়গা, এই দেখুন সব জায়গা আমরা পারমিশনে দিয়েছি, পারমিশন পেয়েওছি। পারমিশনের জন্য আমরা যখন দিলাম, পারমিশন আমাদের দিল, এই দেখুন পারমিশন আমরা দিয়েছিলাম। পারমিশন দেওয়ার পরে কালকে রাত্রিবেলা যখনই কাকিনাড়া জুট মিলে আমাদের মিটিংটা শেষ হলো, হাজার হাজার শ্রমিক ওখানে আমাদের ইউনিয়নের তলা, আমাদের বিজেপি ঝান্ডা তলায়, পতাকার নিচে তারা আমাদের কথা শুনলো। ওখানে মিটিংটা প্রায় হাজার তিনেক লোক ওখানে উপস্থিত হলো, শ্রমিকরা সব মিল থেকে ছুটি পাওয়ার পরে ওখানেই জমে গেল। এই ভয়ে কাঁপুনি ধরে নিল। তার পুলিশ নিজের এখতিয়ারের বাইরে গিয়ে ম্যানেজমেন্টের সঙ্গে হাত মিলিয়ে ম্যানেজমেন্ট থেকে একটা মেল করালো। এই মেলটা করিয়ে ম্যানেজমেন্ট একটা মেল করলো। ম্যানেজমেন্ট মেল করার পরে বলল কি আমার এখানে নাকি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান খারাপ হবে। আপনি ভাবুন তো, ম্যানেজমেন্টের এখতিয়ার আছে কে এক্সাইড ব্যাটারি কারখানার এখতিয়ার আছে কি বাইরে কে মিটিং করবে না মিটিং করবে, উনি কাকে মান্যতা দেবেন না দেবেন সেটা তো ওনার ব্যাপার নয়। লেবার অ্যাক্টে বলা আছে সাতজন শ্রমিক যদি কোনো ইউনিয়ন করতে চায়, রেজিস্টার্ড যাকে ইউনিয়ন হয়, তাদের রেজিস্ট্রেশন থাকে, তাকে মান্যতা দিতে হবে। কিন্তু এক্সাইড ব্যাটারি থেকে একটা চিঠি নিল, এখানকার তৃণমূলে পায়ের তলা মাটি সরে গেছে। তৃণমূল শ্রমিকের অসন্তোষকে পুলিশকে দিয়ে দমন করাচ্ছে, পুলিশ গুন্ডাদেরকে দিয়ে দমন করাচ্ছে। তারপরে পুলিশ রাতারাতি আমাদেরকে চিঠি ধরিয়ে দিল যে আপনাদের এই মিটিংটাকে আমরা রিজেক্ট করলাম, আপনাদের অ্যাপ্লিকেশন। এটা ভাবতে পারেন? এটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা একটা মিটিং করব, সেই মিটিংটাকে বানচাল করা হলো। কিন্তু ভারতবর্ষে ন্যায় পদ্ধতির উপরে আমাদের বিশ্বাস আছে। আমরা হাইকোর্টে পারমিশন নিয়ে এটা মিটিংটা করব। সঙ্গে সঙ্গে এটাও জানিয়ে দিই এক্সাইড কোম্পানিকে, কি দু হাজার ছাব্বিশে কিন্তু আপনার এই যারা যাদের কথায় নাচানাচি নাচন কুদন করছেন, এরা কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। আপনি ইল্লিগালি এখানে পলিউশন এই এলাকার মধ্যে ছড়াচ্ছেন, আপনি জিএসটি চুরি করছেন, আপনি নানা রকম দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, আর ইউনিয়নে তৃণমূলের ইউনিয়নের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনি এই দুর্নীতিগুলো করছেন। আমরা হাইকোর্টে মামলা করে যেরকম আমাদের একশো লোকের চাকরি আপনি খেয়ে নিয়েছিলেন, আমরা হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে চাকরিতে এসেছিলাম। আমরা আপনার যত দুর্নীতি আছে সবটাই হাইকোর্টে নিয়ে যাব। আমরা সব ইন্ডাস্ট্রি মিনিস্টার থেকে, পলিউশন মিনিস্টার থেকে আমরা প্রধানমন্ত্রীকেও জানিয়েছি কি যেভাবে এখানে এক্সাইড ব্যাটারি পলিউশন এখানে ছড়িয়ে দিচ্ছে, সেটাকে ইমিডিয়েট স্টেপ নেওয়া দরকার আছে, নাহলে ভোপাল গ্যাস কাণ্ডের মতন একটা বড় অঘটন এখানে ঘটবে। তৃণমূলের যারা এখানে ইউনিয়ন বা তৃণমূলের সরকার যারা আছে, তারা পয়সা দিলে তারা নিজেও বিষ খেতে রাজি আছে, পয়সা পেলেই হলো। তার জন্যে এরা দেখছে শ্রমিক প্রতিবাদ করছে, শ্রমিক আওয়াজ তুলছে, তার জন্যে এরা।